সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যারা মাস্টার্স নিয়মিত ভর্তি হয়েছেন কিংবা ভর্তি হবেন তাদের জন্য আজকের এই বিজ্ঞপ্তিটি। সেখানে যারা আপনার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার নিয়মিত ভর্তি কার্যক্রম অনলাইন আবেদনের সময় বৃদ্ধি সম্পর্কে বিজ্ঞপ্তি দিয়েছে, জরুরি বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি কি আছে সব ডিটেলস দেখাবো। দেখেন, জাতীয় বিশ্ববিদ্যালয় বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার নিয়মিত ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদন বা একুশ এপ্রিল পঁচিশ তারিখ রাত বারোটা বৃদ্ধি করা হলো। সো একুশ এপ্রিল রাত বারোটা পর্যন্ত আপনারা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন এবং বাইশ তারিখ পর্যন্ত অনলাইনে কিংবা কলেজে যেয়ে আপনার টাকা জমা দিয়ে এই ফর্ম পূরণটি কার্যক্রম শেষ করতে পারবেন। সো অনেকে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সের রেগুলার যেটা চলতেছে নিয়মিত, এটা অনেকে আবেদন করতে পারেন নাই, সেই ক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু এই নির্দেশনাটি দিয়েছে এবং এই যে আপনারা যাতে পরীক্ষাটি সম্পন্ন করতে পারেন সেজন্য আপনাদের এটা এই নতুন করে ডেটটা বাড়িয়েছে, ঠিক আছে। সো আপনারা যারা ভর্তি হতে পারেননি, এখনও ভর্তি কার্যক্রম শেষ করতে পারেননি, অবশ্যই আপনারা আবেদন করবেন। তাহলে চলেন বিস্তারিত দেখি। সেই একই নিয়মে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটে আগ্রহ পেতে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি তিনশত টাকা কলেজে অথবা অনলাইন মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে কলেজ যেভাবে বলে সেভাবে জমা দিতে হবে। বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার নিয়মিত প্রোগ্রামে ভর্তি শিক্ষার্থীর ক্লাস ছাব্বিশ মে দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে। তার মানে ছাব্বিশ মের আগে কিন্তু আপনাদের এই ভর্তি কার্যক্রম শেষ হয়ে যাবে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটে অপশন থেকে জানা যাবে। অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও এর প্রিন্ট কপি সংগ্রহ করার সর্বশেষ তারিখ দেখেন একুশ চার দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত। প্রাকৃতিক প্রাথমিক আবেদন ফি তিনশত টাকা কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং বাইশ চার দুই হাজার পঁচিশ পর্যন্ত। এরপরে কিন্তু আর কোনো টাকা জমা নেবে না কলেজ। অনেকে চিন্তা করেন কলেজ কর্তৃক আবেদন ফর্ম অনলাইনে নিশ্চয়ন সর্বশেষ তারিখ কিন্তু তেইশ, কলেজ করবে জাতীয় বিশ্ববিদ্যালয় তেইশ তারিখে, ঠিক আছে। এরপরে চব্বিশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আপনাদের আর কোনো কাজ নেই, এটা কলেজের কাজ। সো এই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আবার নতুন করে ভিডিও ছাড়লে আপনাদের কাছে চলে যায়। সো বিদায় নিচ্ছি, আবার দেখাবো অন্য কোনো ভিডিও অন্য কোনো দিন। আল্লাহ।